Joy Guru. পবিত্র ভাদ্র মাস, ভাদ্র পরিক্রমা, RITAYANEE ইউটিউব চ্যানেলে এই আনন্দের পবিত্র মাসে আমরা ঠাকুরের দিব্য জীবন, দয়ার কথা আমরা পরিবেশন করে আসছি। আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল RITAYANEE ইউটিউব চ্যানেল। আপনাকে স্বাগত, অভিনন্দন, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের আমাদের নিবেদন আমার জীবনে শ্রীশ্রীদাদা, লিখেছেন শ্রদ্ধেয় পিন্টু পুরকায়স্থ। আজকের নিবেদন আমার জীবনে শ্রীশ্রীদাদা। 1991 সালের শেষ ভাগে পূজনীয় সিপাহীদার মাধ্যমে আমার দীক্ষা হয়। ইষ্টভৃতি করা ও মাঝে মধ্যে গৌহাটি মন্দিরে গিয়ে প্রণাম নিবেদনের মধ্যেই আমার ধর্মজীবন সীমাবদ্ধ ছিল। সেই সময় আমি এমন কিছু পাইনি যা প্রেরণা দিয়ে আমাকে সত্যিকারের সৎসঙ্গী করে তুলতে পারত। এমনি করেই কয়েকটি বছর কেটে যায়। শ্রীশ্রীদাদা তখন প্রায় প্রত্যেক বছর গ্রীষ্মের সময় গৌহাটি আসতেন, আর বেশিরভাগ সময় গৌহাটি মন্দিরেই থাকতেন। তাছাড়া কিছুদিনের জন্য শিলং ও উত্তর পূর্বাঞ্চলের কিছু জায়গায় ইষ্টকর্মে রত থাকতেন। ওই সময় শ্রীশ্রী দাদাকে দর্শন করে ও তাঁর শ্রীমুখে দু একটি কথা শুনে আমি তাঁর প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়ে পড়ি। সবসময় তাঁর সান্নিধ্যে যাওয়ার জন্য প্রাণ আনচান করত। মন্দিরে অন্যান্যদের পাশে চুপচাপ বসে থাকতাম এবং ভাবতাম কবে দাদার সামনে গিয়ে কথা বলার সুযোগ পাব। শ্রী শ্রী ঠাকুরের দয়ায় খুব অল্প সময়ের মধ্যে দাদার সান্নিধ্য লাভের সুযোগ পেয়ে যাই। একবার শ্রী শ্রী দাদা যখন গৌহাটি মন্দিরে অবস্থান করছেন, তখন ঠাকুরভোগের জন্য সবজির যোগান দেওয়ার আশীর্বাদ আমি লাভ করি। এই কাজ করতে আমার যে কি আনন্দ হতো তা ভাষায় বর্ণনা করতে পারবো না। সেই কাক ভোরে ঘুম থেকে উঠে বিভিন্ন বাজার ঘুরে নানা রকমের টাটকা সবজি নিয়ে আমি ছুটতাম মন্দিরের দিকে। মনে মনে একটি বাসনা যে বাজারের ব্যাগ হাতে আমাকে দেখে দাদা খুশি হবেন।
দাদার সেই খুশি ভাব দেখে আমার খুব আনন্দ হতো। সারাটা দিন আমি পরের দিন ভোরের অপেক্ষায় থাকতাম, কখন ভোর হবে আর আমি আবার বাজারে গিয়ে সবজি এনে দাদার সামনে হাজির হব। এটা নেশার মতো আমাকে পেয়ে বসেছিল। দাদা যখন শিলং বা অন্য কোনো স্থানে যেতেন তখন গৌহাটিতে কিছুতেই মন বসত না। সবসময় প্রতীক্ষায় থাকতাম দাদা কবে ফিরে আসবেন। কখনো কখনো দাদার পছন্দের সবজি নিয়ে শিলং গিয়ে হাজির হতাম। সবজি তো একটা অজুহাত মাত্র, আসল উদ্দেশ্য হলো দাদার হাসি ভরা মুখ দর্শন করা এবং তার শ্রীমুখের দু একটি কথা শোনা। শেষে দাদা আমাকে আশীর্বাদ করেছেন যে ঠাকুর ভোগের জন্য কিছু সবজি আমি যেন রোজ মন্দিরে দিই। আমি যেখানেই থাকি না কেন এ কাজে যেন কোনো ত্রুটি না হয়। শ্রী শ্রী ঠাকুরের দয়ায় আজ প্রায় 20 বছর ধরে আমি সেই দায়িত্ব পালন করে চলেছি। গৌহাটির বাইরে থাকলেও সেখানকার মন্দিরে গিয়ে আমার ভক্তি অর্ঘ্য পৌঁছে দিই। Deoghar গেলেও আমি তাই করি। আস্তে আস্তে আমার ইষ্টকর্মের পরিধি বাড়তে লাগলো। নানা রকম কাজের দায়িত্ব পেয়ে আমার খুব আনন্দ হতো। সব সময় মনে হতো বেশি কাজে জড়িয়ে থাকলে দাদা বেশি খুশি হবেন। তাই দ্বিগুণ উদ্দীপনার সাথে আমি ইষ্টকেন্দ্রিক কাজে জড়িয়ে পড়ি। এভাবে ইষ্টকর্মে যুক্ত থাকায় আমার পরিবেশ পরিচিতি অনেক বেড়ে গেছে। একটু হাসি পায় যখন শুনি বিশিষ্ট সৎসঙ্গীরাও আমাকে সবজিওয়ালা পিন্টু বলে চেনেন। আমি পদে পদে অনুভব করি যে শ্রীদাদা স্বয়ং অন্তর্যামী। আমার জীবনে অনেক ঘটনা আছে যেখানে দু একটা বর্ণনা করতে চেষ্টা করছি। বেশ কিছুদিন আগে একটা মারাত্মক ইনফেকশান বা সংক্রমণের জন্য আমার কানে অসহ্য যন্ত্রণা হতো। নানা রকম চিকিৎসা করেও কোনো ফল পাইনি। দিনে দিনে যন্ত্রণা বেড়েই চলছিল এবং আস্তে আস্তে সমস্ত মুখমণ্ডল ও ঘাড়ে সেই সংক্রমণ ছড়িয়ে পড়ে। শ্রী দাদার আশীর্বাদের উপর আমার একান্ত ভরসা আছে। তাই সব চিকিৎসা বাদ দিয়ে আমি Deoghar চলে যাই এবং শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করি। পরদিন সকালে নাম জপের পরে আমি দাদার সামনে গেলে তিনি তার হাত আমার কাঁধে রেখে শ্রদ্ধেয় বিশুদাকে ঔষধের কথা বলেন। তিনি খুব জোর দিয়ে বলেন যাতে আমার অসুখ তাড়াতাড়ি সেরে যায়।
শ্রী শ্রী দাদার সেদিনের দৃষ্টিতে ও স্পর্শে আমার শরীরে শিহরণ জাগে এবং মনে হয়েছিল যন্ত্রণা অনেকটাই কমে গেছে। বিশুদার ঔষধে আমার রোগ সম্পূর্ণ সেরে যায়। বৎসরাধিক কালের নানা রকম চিকিৎসায় যা হয়নি তা মাত্র দু ডোজ ঔষধেই সেরে যায়। ঔষধ তো নিমিত্ত মাত্র, আসল শক্তি নিহিত ছিল শ্রী শ্রী দাদার আশীর্বাদে এবং তার উপর আমার ঐকান্তিক বিশ্বাস ও ভরসা। 2001 সালে একটা পথ দুর্ঘটনায় আমি প্রায় পঙ্গু হয়ে যাই বা হাত নাড়াতেই পারছিলাম না। তবে শরীরের আঘাতের তেমন কোনো চিহ্ন ছিল না। স্থানীয় ডাক্তারের চিকিৎসার আগে শ্রী শ্রী দাদার আশীর্বাদ প্রার্থনা করেছিলাম। Deoghar এ বসে শ্রী শ্রী দাদা আমার আঘাতের গুরুত্ব উপলব্ধি করেন এবং সাথে সাথে আমাকে পাটনা গিয়ে চিকিৎসা করাতে বলেন। দাদার আদেশ শিরোধার্য করে আমি স্ত্রীকে সঙ্গে নিয়ে পাটনা যাই। আমার মেয়ে তখন খুব ছোট, তাকে আমার দাদা ও বৌদির তত্ত্বাবধানে রেখে যাই। পাটনাতে গিয়ে এক্স রে করে জানা গেল যে আমার আঘাত মারাত্মক, বাঁ হাতের কনুইয়ের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। বিশিষ্ট চিকিৎসকের তত্ত্বাবধানে আমার অপারেশন হয় এবং অল্প দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠি। শেষে দাদার আদেশ ও আশীর্বাদ পেয়েই আমি সঠিক স্থানে গিয়ে চিকিৎসা করেছি। সেখানে সেই সময় না গেলে আমার হাত হয়তো কোনো দিনই উঠত বা ঠিক হতো না। অনেক ক্ষেত্রেই আমি তাই দেখেছি। আশ্চর্য ব্যাপার যে এত বড় আঘাতের পরও আমি সম্পূর্ণ সুস্থ হয়ে আবার স্কুটার চালাতে সক্ষম হই। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলেই অবাক হয়ে গিয়েছিলেন আমার এত তাড়াতাড়ি আরোগ্য লাভ দেখে। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি শ্রী শ্রী দাদার আশীর্বাদে ধন্য, তাই গুরুতর আঘাতও আমাকে পঙ্গু করতে পারেনি। আজ থেকে কয়েক বছর আগে আমি আবার দুর্ঘটনায় পড়ি। এবার ডান হাত প্রায় অচল হয়ে যায়। আমি স্থানীয় ডাক্তারের কাছে চিকিৎসা করাই। হাতটা যদিও জোড়া লেগেছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সোজা করতে পারতাম না, তাতে খুবই অসুবিধা হতো। Deoghar গিয়ে শ্রী শ্রী দাদার কাছে আমি নিবেদন করি। এবার কিন্তু তিনি আমাকে পাটনা যেতে বলেননি। তিনি একটা পদ্ধতি দেখিয়ে দেন যা মেনে চলার ফলে আমার হাতে বা আমার হাত সম্পূর্ণ ঠিক হয়ে যায়। শ্রী দাদার প্রতি অনুরাগ আমার কর্মক্ষমতা ও জীবনী শক্তি অনেক বাড়িয়ে দিয়েছে। মনে হয় আমার এবং আমার পরিবারের বাঁচা বাড়ার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি আমি পেয়েছি এবং সবই শ্রী শ্রী ঠাকুরের দয়া এবং শ্রী শ্রী দাদার আশীর্বাদের ফল। শ্রী শ্রী দাদার আশীর্বাদে আমার পরিবারের মঙ্গল অব্যাহত আছে। দাদা তার শ্রীমুখে আমাকে বলেছিলেন যে ইষ্টকর্মে রত থাকলে আমার পরিবার, পূর্বপুরুষ ও ভবিষ্যৎ বংশধর সকলেই উপকৃত হবেন। আমি নিজেও তাই পদে পদে উপলব্ধি করছি। পরিবেশে বা পরিশেষে এই প্রশ্ন মনে জাগে, যদি শ্রী শ্রী ঠাকুরের নাম না পেতাম এবং বিশেষ করে শ্রী শ্রী দাদার আশীর্বাদ ধন্য না হতাম, তাহলে আমি কোথায় থাকতাম? হয়তো অর্থ উপার্জন করতাম, কিন্তু তার সদ্ব্যবহার হয়তো জানতাম না। অসৎসঙ্গের প্রভাবে হয়তো অনেক বদভ্যাস বা বদ অভ্যেস আমাকে পেয়ে বসত এবং এইভাবে জীবনটা জ্বালাময় হয়ে উঠত। এই ছবি তো আমি চারিদিকে দেখছি, এর ব্যতিক্রম খুব কমই দেখতে পাই। শ্রী শ্রী ঠাকুরকে জীবনের কেন্দ্রে পেয়ে এবং শ্রী শ্রী দাদার আশীর্বাদে ধন্য হয়ে আজ আমি সমাজে প্রতিষ্ঠিত। ইষ্টকর্মের সাথে যুক্ত থেকে আমি পরিবার পরিজনকে নিয়ে খুব শান্তিতে ও আনন্দে জীবনযাপন করছি। এখানেই এই নিবেদনের পরিসমাপ্তি এবং আমার কথার বিশ্রাম দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সার্বিক কুশল প্রার্থনা জানাই। সবাই ভালো থাকবেন। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।